আমরা এখন বর্তমানে অবস্থান করছি রাজশাহী যে ঢাকা বাস কাউন্টার সামনে। এখান থেকে চাঁপাইনবাবগঞ্জের যে গাড়িগুলো ছাড়া হয় সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি যে কোনো গাড়ি আমরা দেখতে পাচ্ছি না এই পর্যন্ত। যে গাড়িগুলো আসলে প্রতিনিয়ত এখান থেকে যাত্রী নিয়ে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে যায়, সে গাড়িগুলো এখানে নেই। এবং পুরো রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি যে এই রাস্তাটা সবসময় আসলে চাঁপাইনবাবগঞ্জ রুটের যে গাড়িগুলো চলাচল করে সেই গাড়িগুলাতে ভরপুর থাকে, সেটি আসলে আজকে দেখা যাচ্ছে না। যে চাঁপাইনবাবগঞ্জের যে গাড়িগুলা চলে সেই গাড়িগুলা আজকে বন্ধ, এটি জানা যাচ্ছে এখানে আসার পরে। দেখতে পাচ্ছি কিছু যাত্রী আসছে এবং তারা আসলে দুর্ভোগের মুখে পড়ছে চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার কোনো ব্যবস্থা না দেখার কারণে। তারা আসলে বিভিন্ন কারণে আসলে যেতে চাইলেও যেতে পারছে না বাস বন্ধ থাকার জন্য। সেই জন্য আসলে তারা বিভিন্ন দুর্ভোগের মুখে পড়ছে, আমরা দেখতে পাচ্ছি এবং জানতে পারছি। এই রুটে আসলে যে বাসগুলো চলে সেই বাসগুলোর কাউন্টারগুলো আমরা দেখতে পাচ্ছি খোলা আছে, কিন্তু কোনো প্রকার টিকিট দেওয়া হচ্ছে না বা বাস চলাচল করছে না, আমরা দেখতে পাচ্ছি। এই রোডটিতে আসলে সবসময় চাঁপাইনবাবগঞ্জ রুটের যে বাসগুলো চলে আজকে বন্ধ আছে, সেই জন্য আসলে রোডটি আমরা ফাঁকা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু বাস যেগুলো দাঁড়িয়ে আছে এগুলাই হয়তো বা চাঁপাইনবাবগঞ্জ রুটে যাওয়া আসা করে, সেটি আজকে বন্ধ থাকার কারণে আসলে এখানে অবস্থান করছে। অনেক যাত্রী আসলে ঘুরে যাচ্ছে এখানে টিকিট নিতে এসে বা যাওয়ার উদ্দেশ্যে এসে ঘুরে যাচ্ছে, তারা আসলে যেতে পারছে না, তারা বিভিন্ন দুর্ভোগের মুখে পড়ছে বলে দেখা যাচ্ছে।
সকাল থেকেই আমরা শুনতে পাচ্ছিলাম যাত্রীরা চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে আসার পরে তারা যখন জানতে পেরেছে যে চাঁপাইনবাবগঞ্জ রুটের সকল বাস বন্ধ, সে তারপর থেকে তারা আসলে ঘুরে যাচ্ছে এবং তারা এই রুটে যাওয়ার জন্য আসছে না, তারা জানাচ্ছে। দেখতে পাচ্ছি যে আরও যেগুলা নাটোর রুটের যে বাসগুলো সকল বাসই আসলে চলছে এবং জানাচ্ছিলেন ঢাকার বাস সহ যে বাসগুলো আছে সব বাসই আসলে চলছে, শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ রুটের যে বাসগুলো আছে সেই বাসগুলো আসলে বন্ধ আছে আমরা জানতে পারছিলাম। যে কাউন্টারগুলো বন্ধ এমন অবস্থা আসলে নেই, কাউন্টারগুলো সব কাউন্টারে আসলে খোলা আছে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ রুটের বাসগুলো আসলে বন্ধ করা হয়েছে এবং তারা টিকিট বিক্রয় করছে না। দেখতে পাচ্ছি সকল যানবাহন চলাচল আগের অবস্থাতেই আছে, শুধুমাত্র চাপের বাস চলছে না।
দেখতে পাচ্ছি যে চাঁপাইনবাবগঞ্জ রুটের যে কাউন্টারগুলা চলা থাকে সেই কাউন্টারগুলা মোটামুটি মানুষ ভরপুর থাকে সবসময়, সেটি আসলে এখন ফাঁকা দেখা যাচ্ছে। আসলে সকলেই জেনে গেছে যে আসলে আজকে বাস চলছে না, সেজন্য আসলে মানুষের অবস্থান নেই বললেই চলে এখানে। এবং এই রুটটিতে যে যে রোড দিয়ে আসলে যাওয়া আসা করে কাউন্টারগুলোর সামনে যে ভিড় থাকে সবসময়, সেই ভিড়টি আসলে এখন আমরা দেখতে পাচ্ছি। সকল যানবাহন চলাচল আগের অবস্থাতে আছে এখন পর্যন্ত দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অন্যান্য বাসগুলো আসলে সচল অবস্থাতে আছে, আগের মতো অবস্থাতে তারা সঠিকভাবে আসলে চলাচল করছে এখানে এবং তাদের যে সময়সীমায় যেভাবে আসলে চলাচল করে সেই হিসাবে আসলে চলাচল করছে আমরা দেখতে পাচ্ছি ঢাকার যে বাসগুলা এবং অন্যান্য রুটের যে বাসগুলা। এছাড়াও ট্রাকের চলাচলও আগের অবস্থাতে আছে, তারা পরিবহন ক্ষেত্রে যে চলাচলগুলো মাল নিয়ে যাওয়া আসা করে সবগুলো আসলে সচলভাবে চলছে এবং সেটি চলমান অবস্থাতে আছে আমরা দেখতে পাচ্ছি। এ শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ রুটের যে বাসগুলা রাজশাহী থেকে ছেড়ে যায় সে বাসগুলো আসলে বন্ধ আছে আমরা জানতে পারছি। এবং বর্তমান অবস্থায় দেখতে পাচ্ছি যে সেখানে আসলে যে বাসগুলা থাকে নিয়মিত সে বাসগুলো আসলে চলাচল করছে না বিধায় জায়গাগুলা ফাঁকা দেখা যাচ্ছে।